আন্তর্জাতিক মানবিক সহায়তা নিয়ে এগোচ্ছে সুমুদ ফ্লোটিলা। ইসরায়েলকে এড়িয়ে প্রায় তিরিশটি জাহাজ গাজার উপকূলের কাছাকাছি। আসলে কি ঘটছে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। প্রিয় দর্শক, আন্তর্জাতিক মানবিক সহায়তা বহন করে এগিয়ে যাচ্ছে সুমুদ ফ্লোটিলার প্রায় তিরিশটি জাহাজ। সর্বশেষ তথ্য অনুযায়ী তারা গাজা উপকূল থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে রয়েছে। দোসরা অক্টোবর বৃহস্পতিবার এ খবর প্রকাশ করছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্তত তিরিশটি জাহাজ গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শিগগিরই গাজা উপকূলের কাছাকাছি পৌঁছাবে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ফ্লোটিলার কয়েকটি জাহাজ আটক করা হয়েছে। তবে ফ্লোটিলার কর্মীরা জানিয়েছেন, তাদের এই উদ্যোগের মূল লক্ষ্য হল মানবিক সহায়তা পৌঁছে দেওয়া এবং যে কোনো পরিস্থিতিতেই তারা এ যাত্রা চালিয়ে যাবেন। সংগঠনের পক্ষ থেকে আরও বলা হয়েছে, গাজায় মানবিক সংকট নিরসনে তারা বদ্ধপরিকর। খাদ্য ও জরুরি সামগ্রী বহনকারী এই নৌবহরকে তারা একটি মানবিক করিডোর তৈরি প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেছে। ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশেক জানিয়েছেন, বিভিন্ন দেশের প্রতিনিধি এতে যুক্ত রয়েছেন। আটক হওয়া নৌযানগুলোতে সাতত্রিশটি দেশের দুইশো এর বেশি কর্মী ছিলেন। তাদের মধ্যে স্পেন, ইতালি, তুরস্ক, মালয়েশিয়া ও বাংলাদেশ সহ অনেক দেশের প্রতিনিধি রয়েছেন। এছাড়া বাংলাদেশের শহীদুল আলম এবং বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক রুহি আক্তার ও এই অভিযানে অংশ নিয়েছেন। প্রতিবেদনে জানা গেছে, আন্তর্জাতিক পরিবেশ আন্দোলনের কর্মী Greta Thunberg ফ্লোটিলার অংশগ্রহণকারীদের মধ্যে রয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, এই নৌযানগুলো প্রচলিত নৌ নিয়ম ভঙ্গ করেছে। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার অধিকার আন্তর্জাতিক আইনে স্বীকৃত। নিরাপত্তা ও স্বচ্ছতার স্বার্থে ফ্লোটিলার পক্ষ থেকে যাত্রাপথের ভিডিও সরাসরি সম্প্রচার করা হচ্ছে। প্রিয় দর্শক, সুমুদ ফ্লোটিলার এই যাত্রা শুধু খাদ্য ওষুধ পৌঁছে দেওয়ার জন্য নয়, বরং মানবতার পক্ষে এক গুরুত্বপূর্ণ প্রতীক। আন্তর্জাতিক সম্প্রদায় কতটা সহযোগিতা করে এবং এই উদ্যোগ কতদূর সফল হয় তা এখন সময়ই বলে দেবে। আমাদেরও উচিত মানবিক উদ্যোগের প্রতি সচেতন থাকা এবং সহমর্মিতা দেখানো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট মতামত জানান এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন নতুন আপডেট পেতে এখনই আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজকেও। এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো ধরনের সহিংসতা, উস্কানি বা ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করা হয়নি। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।